কই আসে নাই তো?
মনের মানুষ।
শখের মানুষ,
মনের মানুষকে বিয়ে করে, এই মনের মানুষকে বিয়ে করেছে বস, পাগল তো হতেই হবে।
এইবার দেখ, হ্যাঁ ইয়ো, এবার বা হাতে চড় মারি দেবে, তখন বুঝবা মজা।
শখের মানুষ।
এবার দেখ, এবার চেক কর।
দুপুরেতে ঘাড় মাথা যন্ত্রণা আছে, তাই একটু বললো না কোনো সময় যে আসো,
ও যাদের মাথায় প্রবলেম তাদের তো মাথায় ব্যথা হবেই।
যে আসো একটু টিপে দিয়ে। আর সুজয় দালি এতক্ষণ ডাক্তার মাথা টিপে দিত, নিয়ে বসে থাকতো।
কই
দেখলি দা তোর নামে কি কি বলছে।
সত্যি না মিথ্যা? যা বলো সুজয় দাই সত্যিই ভালোবাসে তুমি খাতা।
হ্যাঁ হ্যাঁ সত্যি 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 সত্যি। তো গাইস এখন কি আমার ভয়েস শোনা যাচ্ছে?
হুম,
হ্যাঁ তাই আমি বললাম না
তোর ফোনে প্রবলেম আছে, তোর ফোনে প্রবলেম।
ফোন তাহলে একটা নিতে হবে নাকি? এই তো ঠিক আছে,
এবার ঠিক আছে, ওকে বল।
এবার ওকে আছে। রীতা দাস, এরা সব কি করছে?
এরা সব কি করছে?
এরা শুয়ে বসে দাঁড়িয়ে নাচ করছে। আরে তুই সাউন্ড কমা না, ইয়ে ডাবল আসবে এখানে নয়েজ। সাউন্ড কমিয়ে দে একদম, ইয়ে করে দে, একদম কমিয়ে দে। আমি বলছি সেটা শোন না তুই।
ও তাই তো।
কি বলো দে, লাইভ আমার লাইভ দেখছে আবার সাউন্ড দিয়ে দেখছে, আমি বলছি সেটাই তো শুনতে পাচ্ছিস। রাজকুমারের ছেলে স্বপ্নের, বাহ, ফেসবুকের নাম শুনলেই তো একদম মাথা খারাপ হয়ে যায়।
কোথায় তুই ভাই? কোথায় তুই ভাই?
ফেসবুকের নামটা শোনো দা, রাজকুমার, রাজকুমার ছেলে স্বপ্নের।
রাজকুমারের স্বপ্ন। এ ভাই দেখ, এই।
দারুণ দারুণ, অসাধারণ।
বললাম তো, আমি রিপ্লাই দেয় নাই, রিপ্লাই আসে না এখন।
আমি নেব।
নে কারো কাছ
হ্যাঁ হ্যাঁ নাও নাও।
কটা বাজে বলতো? 9টা বাজে গেছে।
আমি হ্যাঁ তোমাকে চিনতে পারছি তো দি।
আমি
তা কেমন আছো তুমি? হ্যাঁ আমি তো ভালো আছি, তুমি কেমন আছো?
আমি মোনালিসা দি, কেমন আছো?
হ্যাঁ মনে মনে পড় বলছে, আমি যেটা বলছি তুই পরে গিয়ে সেটা বলছিস, তাহলে এখানে আবার ডাবল আসবে না, বুঝতে হবে ব্যাপারটা। পাশে কতজন আছে? দুজন, এই সাইডে একজন, এই সাইডে একজন। এই সাইডে একজন খেয়ে কাজ পাচ্ছে না, ফোনের দিকে তাকিয়ে রয়েছে, আর এইদিকে একজন কম্পিউটারে কাজ করছে। পিকলু গাইন কেমন কে? হ্যাঁ আমি, কেমন আছো কাকা?
কাকার খেয়ে কোনো কাজ নেই, ওর জন্য কাকার কাজ।
তোমার তো খুব কাজ। হ্যাঁ, লাইভে 4 জন আছে, 5 জন আছে মোটে।
লাইভ শেয়ার করতে পারো।
এবার আর প্রবলেম হচ্ছে না, তাই না? ঠিক আছে, তুই তোরা যেটা বলা হলো সেটা কর না।
কি
হ্যাঁ, তো ম্যানেজ কর।
কি ওই তো রাহুল করছে তো, রাহুল করছে তো।
হ্যাঁ, ও তো তোর কথা বললো,
আমি করেছি, আমি রিপ্লাই দিচ্ছি না এখনো।
তো কি বলছে ও? দা, ও আজকে যদি নাটক করে আগের দিনের মতো।
আমি কি আগে থেকে ম্যানেজ করি নাই?
জয় ভাগ্নে, কি খবর? হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি। বাবলু ভাই, হাই ভাই, হ্যালো। অর্ঘ্য বিশ্বাস, আজকে কি হবে কি হবে কি হবে? নাচ গান হই হুল্লোড় ডিস্কো সব হবে।
আর কি বলবি?
কোথায় তুই ভাই, দেখতে পাচ্ছিস না নাকি? হ্যাঁ দেখতে পাচ্ছি ভাগ্নে, তোকে দেখতে পারবো না এটা অসম্ভব। ভাগ্নেকে তো দেখতেই হবে, তাই না? ভাগ্নেকে না দেখলে হয় তাই। সঞ্চিতা সর্দার, তোমার লাইভে প্রথম জয়েন্ট হলাম, thank you, thank you so much. আমার কাজটা করে দিলে না? অবশ্যই হবে, কেন হবে না, সময় হোক ঠিক হয়ে যাবে।
ক্যামেরাটা কবে মার আকাশ করে শুধু
সবাই যদি ভালো কাজ করে
আকাশ করবে কে?
আর কাজটা কি করবে?
আকাশ তো খুব লম্বা।
হ্যাঁ ওই জন্যই তো। এ অর্ঘ, এবার ঠিক আছে তো?
হুম,
হ্যাঁ, everything okay, no problem?
Okay baby, no problem.
ঠিক আছে, you problem. My name is কি জানো? My name is Sarala Rani Sutradhar, বাবের নাম যোগেশ্বর, কি যেন বলে, ডায়লগটা ভুলে গেলাম, কি বলে যেন দা? হ্যাঁ
আমরা ভালো করে কি রাহুল ভালো করে।
পারিস তুই তো? তোমাদের একটা মানুষকে দেখাবো, হচ্ছে কালু ডাকাত, কালু গুন্ডা, কালু গুন্ডা, এদিকে আয়, এদিকে আয়, আয় আয়।
একটা লাইভ
তো গাইস এবার তোমাদের দেখাবো কালু গুন্ডাকে, ঠিক আছে? কুখ্যাত কুখ্যাত গুন্ডা, চলে আয় একটু উকি মারতো। এই দেখো কালু গুন্ডা।
Hello guys.
তো গাইস কিছু মনে করবে না কিন্তু, আমার বন্ধু কিন্তু ঘুমায় একটু বেশি, ঠিক আছে? মানে এখানে দাঁড়িয়ে কথা বললো তাও কিন্তু ঘুমাচ্ছিল, দেখতে পারলে, তাই না বন্ধু?
Yes yes.
আমি কিন্তু মজা করলাম, কেউ সিরিয়াস নিও না। কি দেখি, আশিকুর হাই হ্যালো।
কুকুর মানে কুত্তা কুকুর।
মোহাম্মদ ভাই আমি আপনার অনেক অনেক বড় ফ্রেন্ড। হ্যাঁ thank you thank you, আমিও তোমার অনেক বড় ফ্রেন্ড। তামান্না এই কুকুর, হ্যাঁ রে কুকুর, কাইসা হে তু? এই কুত্তা। দেখ কুকুরটা আমি তোর নাম দিয়েছিলাম বুঝলি তামান্না, তুই যদি আমাকে বলিস কুকুর তাহলে এটা কি করে মানা যায় বল? দাঁড়া তোকে অ্যাড করব, তুই কোথায় আছিস এখন? অ্যাড করবো তোকে? মোহাম্মদ কি হলো ভাই, কিছু বলছো না কেন? হ্যাঁ ভাই এই তো আমি বলছি, তোমার কথাই আগে আমি বলছি। তোমাদের ফানি ভিডিওগুলো খুব ভালো লাগে Sanchita, thank you thank you so much.
এদিকে ক্যামেরাটা ঘোরাও, এদিকে ম্যানটা দেখো,
Mohammad হ্যাঁ ভাই তুমি কেমন আছো?
রাহুলটা দেখো, রাহুল
এদিকে ক্যামেরাটা ঘোরাও, ওদিকের ম্যানটাকে দেখবো। ওদিকের ম্যানটা ব্যস্ত আছে, একটু সামনে আসবেন, আপনাকে দেখবে বলছে।
কি দেখবে?
আসুন দেখুন। আশিকুর কেমন আছেন? ভালো। এই যে আমার পাশের মানুষ, এই তো চালায়া, এই যে
অ্যাড করতে বলছে।
ভিডিওগুলো আসলে সবাই একটু সাপোর্ট করো, ঠিক আছে?
একদম ঘুরবে।
আর কার
আর আমাদের অ্যাকাউন্টগুলো ফলো করে দাও একটুখানি, গরিব মানুষ।
আর কার সব থেকে ভালো লাগলো, ঠিক আছে, অবশ্যই সেটা কমেন্টে জানাবে, নয়তো আমরা বুঝবো কি করে কে ভালো করছে কে খারাপ করছে।
হ্যাঁ সেটাও জানাবে একদম, ঠিক আছে একদম। আরে হ্যাঁ আমি তো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তুমি,
ঠিক আছে, আমি একটু কাজে ব্যস্ত আছি, তোমরা কথা বলো রাজের সাথে।
হ্যাঁ আমি তো বেশি কুকুর, তুই দেশি কুকুর।
বিদেশি, দেশি না বিদেশি, বিদেশি।
ও ও বিদেশি, সরি সরি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোকে অ্যাড করছি, অ্যাকসেপ্ট কর তুই। তামান্না
তামান্না ভাটিয়া,
আমার
তামান্না ভাট।
কই রে, কই গেল?
সাইয়ারা তুম বদল।
নেওয়া হয়েছে, এবার চুপ করো। দেখ তামান্না তোকে পাঠিয়েছি, অ্যাড হ। Yes, yo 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 yo, কেমন আছিস?
ভালো, তুই?
একদম বিন্দাস।
ফোনে চার্জ নেই ভাই, দেখ।
কি রে ওটা,
আছিস কোথায়?
তোর তোর ভয়েসটা আস্তে আস্তে।
তুই কোথায় আছিস?
আমি আমি তো সেই ইসে, ওই কি যেন বলে, জাপান জাপান।
না রে, কোথায় বল?
এ ওই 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 ইয়েটা আরেকবার করা যাক।
কি?
এ তুই কোথায় যাবি বললি যেন? কোথায় যাবি?
আমি কোথাও
তোর কথা শোনা যাচ্ছে না, একটু জোরে বল।
বলছি, আমি কোথাও যাব না।
ওই ওই ভিডিওটা এখন আবার করা যাক, নেই এখন লাইভে বলা যাক, ঠিক আছে?
না না, নিজের মান সম্মান হারাতে
না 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 না, একবার একবার।
না না, আমি আমার যেখানে যাও ওইসব সব চেঞ্জ করে নিয়েছি মাইন্ড।
তোর কি ইয়ারফোন লাগানো আছে তোর? তোর ভয়েসটা তো আস্তে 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 কেন রে?
ভয়েস আসতে কেন আসছে, দাঁড়া।
মোহাম্মদ, আমি বাংলাদেশ থেকে দেখছি, thank you.
তোমার
দেখেছিস, তোরে বাংলাদেশ থেকেও দেখে, দেখ।
যারা দেখে তাদের চয়েস নেই কোনো, যারা তোকে দেখে।
হ্যাঁ, এই শোন না, ওই ওই ভিডিওটা মানে ওইটা যেমন করেছিলাম ওরকম আরেকটা বলা যাক, ঠিক আছে?
না না, আমি আমার মান সম্মান হারাতে চাচ্ছি না, তাও লাইভে এসে।
জাপান জাপান, হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে।
দেখ সবাই বলছে ভিডিওটা ভালো হয়েছে, তাহলে তুই একটু লাইভে বল, সবাই একটু এন্টারটেইনমেন্ট হোক নাকি?
তাহলে টাকা দে 1000।
জাপানের ফুজিয়ামা।
তাহলে 1000 টাকা দে।
হ্যাঁ,
তাহলে 1000 টাকা দে, ফালতু ফালতু বেজ্জাতি করবো না নিজের।
তোর কথা জানি শুনতে পাচ্ছি না।
দাঁড়া এক সেকেন্ড।
তো গাইস তামান্না আবার আসবে, দাঁড়াও তোমাদের মজা দেওয়ার জন্য ওই ভিডিওটা আমি যেটা করেছিলাম যে এ তুই কোথায় যাবি যেন, বলে জাপান, তো এই ডায়লগটা আবার দেওয়া হবে, দাঁড়াও আসুক। হ্যাঁ, আমি ঝাড়খণ্ড থেকে দেখছি। ও হ্যাঁ, দেখো দেখো, অনেক ইচ্ছা ছিল আপনার সাথে কথা বলার জন্য। আচ্ছা, আমারও খুব ইচ্ছা ছিল আপনার সাথে কথা বলার।
না দেখলে কি করে বুঝবে কথা বলা ইচ্ছে ছিল।
এই বাবা, এই যে এখন বললো তো কমেন্টে যে আমার সাথে দেখা মানে কথা বলার খুব ইচ্ছা ছিল, আমারও তো ছিল না, আমি বলছি এখন আমি। কোথায় গেল রে তামান্না?
তামান্না ভাটিয়া,
আবার আবার অ্যাড করি, কোথায় গেল?
তামান্না ভাটিয়া।
তো বেরিয়েই গেল, কোথায় গেল কি জানি। সুস্মিতা কুন্ডু, কি খবর?
হয়তো কোনোদিন।
এই তো খবর ভালো, তোমার কি খবর? ভালো আছে তো? Love Guru, big fan bro. আমি তোমার ফ্যান ব্রো। আমি মুর্শিদাবাদ থেকে দেখছি, Mintu SK, thank you so much. Mohammad ভাই, আমি ফানি ভিডিওগুলো সব সময় দেখি, thank you. Susmita Kundu, হ্যাঁ ভালো আছি। তারপর দিনকাল কেমন চলছে? লাভ গুরু, আচ্ছা। হুম হুম। আমি তো তোমার লাভ গুরু, আমি তোমার ভিডিও দেখি, তুমি খুব ভালো কাবাডি খেলো, ঠিক আছে, আমার খুব ভালো লাগে, আমি তোমার অনেক বড় ফ্যান। তোমার একটা ও ভাই হচ্ছে না, কেন হচ্ছে না? তুই অ্যাড হ না, হবে রে হবে, এবার দেখ না, তুই জয়েন্ট হ, আমি তোকে পাঠিয়েছি, আবার দেখ। তো অর্ঘ তো দেখছি বাচ্চা হয়ে গেছে, তুই ফিডার থেকে ইয়ে করলে ভালো হতো মনে হয়। একটা ফিডার মুখে নিয়ে একটু স্টিকার পাঠা।
পাঠা।
রাম পাঠা।
এই কি হলো?
আমার না কি হলো রে, জাপানে গিয়ে কি হারিয়ে গেলি নাকি? সঞ্চিতা, তোমার সঙ্গে জিমের ভিডিও গুলো ভালো লাগে, thank you. তামান্না তুই তুই রিকোয়েস্ট পাঠা না, তুই দেখ, তুই কর দেখ, আমি অ্যাকসেপ্ট করছি, পাঠা তো তুই। হ্যাঁ হ্যাঁ তাই তো। তো গাইস তোমাদের একটা জিনিস দেখাবো আমি। অ্যাকোয়ারিয়ামে কি মাছ রাখে তাই না? এখন আমার পাশে একটা অ্যাকোয়ারিয়াম আছে, অ্যাকোয়ারিয়ামটায় কি মাছ আছে দেখলে তোমাদের হাসি লাগবে।
লাইটটা জ্বালি না, লাইটটা জ্বালা।
ওই লাইট লাগবে না, ওই লাইট লাগবে না, দাঁড়া। এই দেখো গাইস, পুঁটি মাছ রয়েছে, পুঁটি মাছ।
এই লাইট না বড়, ভিতর লাইটটা জ্বালো না।
ভিতরে লাইটটা জ্বালা। হ্যাঁ
হ্যাঁ ওটা বড়।
ফোন পড়ে গেছে।
চল দেখি। ওটা না,
কি দেখা যাচ্ছে? অ্যাকোয়ারিয়ামে পুঁটি মাছ রয়েছে, পুঁটি মাছ দেখো, দাঁড়াও, কই পুঁটি মাছ, চলে আয়, চলে আয়, আজা।
একটু খাবার দে।
কই গেল, আসে নাই। এই যে পুঁটি মাছ, সবগুলো পুঁটি মাছ, আর একটা কি মাছ একটা আছে, ওইটা খাচ্ছে সব।
কতটা দিচ্ছিস? ঠিক আছে, থাক।
এই লাইট অন কর, লাইট অন কর। কোন লাইটটা ছিল রে এত সময়?
হ্যালো, খাবো রান্ধো খাবো।
খাবে না, খাবে না। আমাদের বাসায় আসবে কি? আসবে মানে আমাদের বাসায় আসবেন বলতে চাচ্ছে আর কি মনে হয়। কি করে যাব উড়ে উড়ে?
প্রীতম বলছে ভালো করে দেখ, ওই মাছগুলো জাপান থেকে আনা। হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 বলেছিস। মিন্টু এসকে, দাদা আপনি ইরফান আর জিমদের সাথে ভিডিও করেন? আর আমি তো বাড়িতে নেই তাই করা হচ্ছে না। করি করি, করবো না কেন, করি। হ্যাঁ হ্যাঁ, জাপান থেকে মাছগুলো আনা তো। ভালো। হ্যাঁ,
মাছ লাগবে, আমি তো আরেকবার মাছ
একটা মাছ বের করতো,
ওকে এনে সব তাহলে
ইলিশ মাছ আনিস।
বেশি না, ইলিশ মাছ
এর ভিতরে ইলিশ মাছ কেমন হবে বল?
কি মাছ এনে দেবি?
এসব মাছ
কবে এনে দিবি?
বন্ধ পাওয়া যায় 20-30 টাকা করে পিস রেট।
কোথায় কোথায় কোথায়?
ঠিক আছে, এনে দিস, এনে দিস, টাকা দেবো
তুই তুই টাকা দিয়ে কিনে এনে দে, ঠিক আছে, তোকে পয়সা দিয়ে দেবো।
টাকা দেবে না?
না, টাকা দিয়ে কিনবি, তোকে টাকা কেন দেবো, তোকে পয়সা দেবো। দাদা আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি
তোমার বাড়ি।
একদম তোমার বাড়ির পেছনে। রোজ সকালে আমার তোমার সাথে দেখা হয়, তুমি বলছো যে বাড়ি কোথায়, এটা কি করে মানা যায় বলো তো?
তো মোটা কেমন লাগছে?
মানতে পারলাম না। আর তোর ফোনে লাগছে ওরকম বলবা।
হ্যাঁ বলতাম কি আছে?
না, তোমার চেয়ার নেই তো এখানে।
থাকলে তুমি দেখতে পাচ্ছ না।
ওর ফোনে, ওর ফোনে ডিস্টার্ব হচ্ছে, ওর ফোনে মুখটা দেখা আমার। ওর ফোনে প্রবলেম এটা। হ্যাঁ,
না দেখ, তোর ফোনে দেখ,
দাঁড়া, আমার
আমার ঠিক ছিল কোথাও, এখন হয়ে গেছে।
দাঁড়া, তোর তো আবার মনে হয় সে রুটের ডিসপ্লে মনে হয় তোর।
কত ধরে যাচ্ছে, বন্ধ হয়ে গেছে, তারপরে হয়ে গেল।
রোক যা, আমি দেখি আগে। এই বলো, আমারটা ঠিক লাগছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তোমরা কিন্তু লাইভে জয়েন্ট হচ্ছে না, বুঝলে তো? আমার কিন্তু ভালো লাগছে না। তোমরা যদি জয়েন্টই না হও তাহলে আমি মজা করবো কাদের সাথে, আড্ডা মারবো কাদের সাথে, বলো?
বাড়ি গেলাম, বাড়ি গেলাম।
কেন পরে না? সবাই আরো বেরিয়ে যাচ্ছে লাইভ দিয়ে, তাহলে আমিও বেরিয়ে যাই, কি করবো আর।
ইনস্টাগ্রামে ভালো লাগে।
টাটা।
ইনস্টাগ্রামে লাইভ
এখন যাবো ইনস্টাতে লাইভে, কেউ যদি ইনস্টাতে যেতে চাও আমার লাইভে তাহলে রাজ বিশ্বাস 02 দিয়ে সার্চ করো, চলে আসবে।
007।
কি 007?